ঋণের বোঝা যত বড়ই হোক না কেন, আপনি যদি নবীজির এই হাদিসের উপর সকাল সন্ধ্যা যদি এই দোয়াটা নিয়মিত পাঠ করতে পারেন, আপনার ঋণের বোঝা যত বড় হোক না কেন, যত হাজার কোটি টাকা ঋণ থাকুক না কেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গ্যারান্টি দিয়েছেন তার ঋণের বোঝা আল্লাহ পাক অবশ্যই তার ঘাড় থেকে, তার মাথা থেকে নামিয়ে দিবেন। ঋণ তার দূর হয়ে যাবে যদি এই দোয়াটা নিয়মিত পাঠ করতে পারে। নবীজির হাদিস দ্বারা প্রমাণিত, বিভিন্ন সাহাবীরা এই আমল করেছেন এবং তারা 100-100 রেজাল্ট পেয়েছেন। তারা ঋণ থেকে, দুশ্চিন্তা থেকে, টেনশন থেকে সম্পূর্ণ তারা মুক্তি পেয়েছেন। আমি আপনাদেরকে সেই দোয়াটা শেখাচ্ছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার মসজিদে নববীর পাশ দিয়ে হেঁটে যাচ্ছেন, হঠাৎ দেখতে পারলেন যে একজন সাহাবী আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি মসজিদের মধ্যে বসে আছেন। নামাজের ওয়াক্ত নয় এখন, কিন্তু তিনি সেখানে বসে আছেন। নবীজি তাকে দেখে ডাক দেয়া বলেন, হে আবু উমামা, তুমি এখানে কেন? এই অসময়ে কেন মসজিদের মধ্যে আসছো বলো? তিনি বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ঋণের টেনশনে আমাকে আমার ঘরে থাকতে দেয় নাই, আমাকে মসজিদ পর্যন্ত নিয়ে আসছে। সাহাবা একরামরা এতে বোঝা গেল, যখন কোনো টেনশন করতেন বা কোনো বিপদের সম্মুখীন হতেন, তারা মসজিদে চলে এসে যে আল্লাহ পাকের কাছে চাইতো, আল্লাহ পাক তাকে এই বিপদের সম্মুখীন করেছেন এবং ওই আল্লাহ আবার তাকে বিপদ থেকে রক্ষা করবেন। মানুষ যদি কোনো কিছু সাহায্য করে সেটা অস্থায়ী হয়, কিছুদিনের জন্য হয়। আল্লাহ যদি কাউকে সাহায্য করে এটা অস্থায়ী নয়, কিছুদিনের জন্য নয়, বরং তার জীবনটাকে আল্লাহ পাক উজালা করে দেয়। নবীজি বললেন, হ্যাঁ আবু উমামা, আমি তোমাকে একটা দোয়া শিক্ষা দিচ্ছি, শুনে নাও। দোয়াটা যদি তুমি নিয়মিত পাঠ করতে পারো, সকাল সন্ধ্যা পাঠ করতে পারো, যখন তোমার ঋণের কথা স্মরণ হবে তখন যদি তুমি এই দোয়াটা পাঠ করতে পারো, আমি নবীজি বলে দিলাম, আমার আল্লাহ পাক তোমার ঋণটাকে সম্পূর্ণ পরিশোধের ব্যবস্থা করে দিবে। আল্লাহ তোমার ঋণের সম্পূর্ণ পরিশোধের ব্যবস্থা করে দিবেন, তোমার ঋণ যতই হোক না কেন। ঋণ নয়, তোমার দুশ্চিন্তা, টেনশন, কষ্ট, অলসতা, কার্পণ্যতা সবকিছু আল্লাহ পাক তোমাকে দূর করে দিবেন যদি এই ছোট্ট দোয়াটা তুমি নিয়মিত পাঠ করতে পারো। আবু উমামা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, সেই দোয়াটা আমাকে শিক্ষা দেন। নবীজি শিক্ষা দিলেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হুজন ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসলি ওয়া আউযু বিকা মিনাল বুখলি ওয়াল জুবনি ওয়া আউযু বিকা মিন গালাবাতিদ দাইনি ওয়া কাহরির রিজাল। নবীজি বলছেন, এই দোয়াটা তুমি নিয়মিত পাঠ করবে। আমি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাকে বলে দিলাম, তোমার ঋণ যতই হোক না কেন আল্লাহ তোমাকে ঋণ মুক্ত করবে। তোমার টেনশন যতই হোক না কেন টেনশন থেকে মুক্তি পাবে। তোমার দারিদ্রতা যত বেশি হোক না কেন তোমার আর্থিক সচ্ছলতা আল্লাহ পাক দান করবে। আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু চলে গেলেন, তিনি নিয়মিত দোয়াটা পাঠ করতে লাগলেন। কিছুদিন পরে নবীজির দরবারে তিনি হাদিয়া নিয়ে আসছেন। নবীজি, এই হাদিয়াটা আপনি নেন। কেন? নবীজি, আপনি আমাকে যে দোয়াটা শিক্ষা দিয়েছেন, এই দোয়াটা আমি নিয়মিত সকাল সন্ধ্যা আমি পাঠ করতাম। নবীজি, আমার ঋণ তো পরিশোধ হয়েছে তো হয়েছে, এবং আল্লাহ আমাকে আর্থিক সচ্ছলতা দান করেছে, এত আর্থিক সচ্ছলতা দিয়েছে, আমার উপরে যাকাত ওয়াজিব হয়েছে, আমি এখন যাকাত প্রদান করি। আর নবীজি, আমি আপনার জন্য কিছু হাদিয়া নিয়ে এসেছি। আপনার দুশ্চিন্তা, টেনশন, আপনার ঋণ থেকে মুক্তি পাওয়ার জন্য আপনি যদি দোয়াটা পাঠ করতে পারেন, ওই সাহাবী আবু উমামা যেভাবে ঋণ থেকে মুক্তি পেয়েছে, আপনি কিন্তু সেভাবে মুক্তি পেতে পারেন। আল্লাহর কাছে আপনি চাইতে থাকেন, আশা করা যায় আল্লাহ পাক আপনাকে ঋণ থেকে মুক্তি দান করবেন।